গুড মর্নিং, কেমন আছো সবাই? হাই, আমার ছোট্ট একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এলাম। আর এখানে দেখো এই মাছগুলো ফ্রিজের মধ্যে ছিল, এগুলো হচ্ছে ওই চোখ বড় বড় সমুদ্রের মাছ কি জানি না, তো যাই হোক মাছগুলোকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। আর একটু মাঝখানে ওই লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একটু তেঁতুল জল, স্বাদ মতো নুন চিনি দিয়ে একটা তেঁতুলের টক বানিয়ে নিয়েছি। এদিকে বানাচ্ছি আলু ভাজা আর ওইদিকে কুমড়ো ফুলের বড়া। আলু ভাজাটা হচ্ছে বৃষ্টির জন্য, কারণ ও কুমড়ো ফুলের বড়া খাবে না, মাছ খাবে না, তো তাই জন্য ওর জন্য আমি আলু ভাজা করলাম। আর এদিকে আমার জন্য একটু পরোটা বানালাম। আর সকালে না পরোটা একটু হলে বেশ ভালো লাগে, তো যাই হোক পরোটা বানালাম। আর পরোটা খেতেও ভালো লাগে আলু ভাজা দিয়ে। আর এদিকে আমি রান্না বান্না শেষ করে এখন ওদেরকে স্কুলে পাঠিয়ে তারপরে চলে এসেছিলাম। এক মানে আমি কয়েকদিন ধরে এই ড্রেসটাকে সেলাই করব বলে রেখেছি, ওই ডিজাইনটা কিভাবে আনবো তাই জন্য আর সেলাই করা হয় না। ওই একটা জিনিস কথায় আছে না যে যদি টাইম মানে একটা জিনিস টাইম চলে গেলে সেটা হয় না, তুমি তাইসের মধ্যে কাজটা করো তবুও হয়ে যাবে, মানে কাজটা করতেই হবে, তখন তোমার কাজ সুন্দরভাবে হবে। আর তুমি দেখবে যখন তুমি হেলামি একটু করে দিবে, ঢিলামি, তো তাহলে তোমার কাজই হবে না, যেরকম জিনিস সেরকম পড়ে থাকবে। তো যাই হোক একটু সেলাই করলাম জামাটাকে। আর এদিকে দেখো বিকেলে ওরা আবার স্কুল থেকে চলে আসবে বলে ওদের জন্য এখানে রান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ ওরা এলে আবার খিদে পেয়ে যাবে, খাবে। এদিকে আমি বানাচ্ছি চাউমিন, চাউমিন চিকেন চাউমিন বানাচ্ছি। নুডলসটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এদিকে নুডলসটাকে সেদ্ধ করে অল্প তেল দিয়ে স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিয়েছি। আর কিছুটা সবজি এখানে আমি দিয়েছি বাঁধাকপি, আলু আর অল্প একটু ক্যাপসিকাম। তো তোমরা চাইলে এখানে আরও অন্য মানে গাজর দিতেই পারো। তো আমি এইটুকুই সবজি ছিল, আমি এইটুকুই দিয়েছি। ব্যাস ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর চিকেনটার মধ্যেও একটু ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুটো ডিম দিয়ে ভালো করে ঝুরঝুরি করে ভেজে নিলাম। এখন সবগুলো চিকেন আর ডিমগুলো একসাথে মিশিয়ে নেব। আর কড়াইটা একটু বড় থাকার জন্য একসাথেই সব কিছু হয়ে যাচ্ছে। ব্যাস এবার সবগুলো মিশিয়ে নিলাম। এবার আগে থেকে যে চাউমিনগুলো ভেজে রেখেছিলাম সবগুলো মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন ভালো করে আবার মানে সবজি আর চাউমিন আর আছে তোমার চিকেন সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে কিন্তু একটু সয়া সস দিয়ে আবারও কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। স্বাদ মতো নুনটা ভাজার সময় দিয়ে দিয়েছিলাম, এখন আর নুন দেব না। এবার টমেটো সসটাকে দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর একটু ওই তোমার ম্যাগি মশলা আছে, ওই ম্যাগি মশলাটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস এবার রান্না আমার প্রায় শেষ। এখন চলো ওরা চলে এসছে, এখন ওদেরকে খেতে দিয়ে দেব। তো আজকের মতো ব্লগটা তাহলে এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যখনই আমি কোনো ভিডিও আপলোড দেবো মানে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
তো এখন এদের সবাইকে নিয়ে বসে পড়েছি খেতে। আর এখন দেখো মানে চাউমিনের সাথে একটু স্যালাড না হলে ভালো লাগে না, তাই জন্য একটু শসা আর পেঁয়াজ কাটছি আর কাঁচা লঙ্কা কাটছি। গাজরটা নেই, শেষ হয়ে গেছে, গাজর দিলেও ভালো লাগতো, আর গাজর দিলেও বৃষ্টি কিন্তু খায় না, তাই জন্য আর দিলাম না।